Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দিনটা হচ্ছে কি বৃহস্পতিবার, আর সকালে বাজে 7:15। এক্ষুনি অয়ন অফিসের দিকে বেরোলো, আর বাচ্চাদেরও স্কুলে ড্রপ করে ও যাবে। কিন্তু বাইরেটা দেখুন কি গুটগুটে অন্ধকার, পুরো অন্ধকার হয়ে আছে, এখনও একটুও সূর্যের আলো আসেনি। সাধারণত আমিও সেম সময় একই সাথে বেরিয়ে পড়ি অফিসের জন্য সাইকেল করে, কিন্তু আজকাল সেটা একটু অ্যাভয়েড করছি। এতটা অন্ধকার থাকে সকালে সাইকেলে এরকম সময় বেরোতে ভাল লাগে না, তাই এই আধা ঘন্টা পরে বেরোবো আমিও অফিসের জন্যে। এই 8টা নাগাদ একটু সূর্যের আলো চলে আসে, আর যেই সূর্যটা আসে একটু তখনই আমিও সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়ি। দাঁড়ান, কত যে খেলনা এদিক ওদিক পড়ে আছে, একটুখানি অর্গানাইজ করে নিই। ছোট বাচ্চাদের ঘরে তো খেলনা ছাড়াও চলবে না, আর খেলনায় সারাটা ঘর পড়ে থাকে। মাঝে মাঝে তো এমন হয় পাটাকে বাঁচিয়ে বাঁচিয়ে চলতে হয় যে পায়ে কোনো একটা খেলনা পড়ে না আমি হিরকে পড়ে যাই। ওদিকে একটু চা বসিয়ে দিয়েছি। জেনারেলি তো সকালে উঠে চা খাই না, একদম ঘুম থেকে উঠে একটু কিছু খেয়ে বেরিয়ে পড়ি অফিসের জন্য, আর অফিসে গিয়ে কফি খাই। কিন্তু আজকাল এই প্রথম সকাল আধা ঘন্টাটা যে কেমন করে কাটাবো বুঝতে পারি না। হয় ঘর গুছাচ্ছি এই সময়টা, বা হচ্ছে গিয়ে বিকালের ডিনারের একটু প্রস্তুতি করে রাখছি, এই শাক সবজি কিছু কেটে রাখি, বা আজকে যেমন সেসব কিছু করছি না, আজকে একটু চা বসিয়েছি, ভাবলাম দুটো বিস্কিট দিয়ে আজকে ভালো করে চা খেয়ে তারপর অফিসের দিকে যাব। চাটা এখনও হয়ে ওঠেনি, তার আগে এক গ্লাস জল খেয়ে নেব। এই এক গ্লাস জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছিলাম মেথি, মৌরি আর হচ্ছে জিরা, এগুলো ভিজিয়ে রেখেছিলাম। এই জবের থেকে হচ্ছে গিয়ে ভাইরাল ফিভারটা হয়েছে না, তবে থেকে ইমিউনিটিটা এত কমে গেছে, তাই সকালে উঠে এমটি স্টামাকে এই এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। এই জলটা একটু উষ্ণ গরম করে নিয়েছিলাম, এতে কিন্তু ডাইজেশনে খুব হেল্প হয়। আর সকালে উঠে এক গ্লাস জল খেলে তো অনেকটা ডিটক্সও হয়ে যায় বডির সব টক্সিনসগুলো। তো আমার জন্য তো চ্যালেঞ্জটা হচ্ছে মাঝে মাঝে আমি ভুলেই যাই যে সকালে এমটি স্টামাকে আমি এক গ্লাস জল খাবো, এত তাড়াহুড়ো করতে থাকি। যাই হোক, এই হচ্ছে গিয়ে আমার লাঞ্চ বক্স। আজকে নিয়েছি এক বক্স স্যালাড, আর এইটা হচ্ছে লাঞ্চ স্যালাডের ড্রেসিং, কিছু নাটস আছে, আর স্যালাডের মধ্যে সব কিছু আছে, অ্যাভোকাডো, স্যালাড লিভস, গাজর, মোটামুটি সবই হেলদি হেলদি। সাথে নিয়েছি দুটো পিনাট বাটার আর চকলেট পেস্ট দেওয়া ব্রেড। এই যে সকালের ব্রেকফাস্ট আমার, চা হয়ে গেছে, দুটো বিস্কিট আর হচ্ছে ওটস আর কলা, আর উপর থেকে একটু ছড়িয়ে দেবো মধু। এই মধুটা কিন্তু লেখা আছে 100% রিয়েল মধু। এটা কিন্তু কিনেছি সুপার মার্কেট থেকে, ওই যে আমাদের আলবার্ট হাইন, ওইখান থেকেই কিনেছি। কিন্তু এই মধুটার স্বাদটা আমার কিন্তু খুব পছন্দ, বেশ ভালো এই মধুটা। চলুন, হয়ে গেছে রেডি, 8টা বাজে এখন, আর একটু দিনের আলো কিন্তু এসে গেছে। তো এখন আমি বেরিয়ে যাব অফিসের জন্য। ওই যে দেখুন আকাশটা একটু পরিষ্কার হয়ে এসেছে, পারফেক্ট টাইমিং ফর মি। এখন বেরিয়ে যেতে হবে অফিসের জন্য, let's go. আর আজকে বেরিয়েই দেখছি ঘর থেকে যে প্রচুর কুয়াশা হয়েছে, প্রচুর, মানে আশপাশটা পুরো কুয়াশাতে আজ ঢেকে গেছে। আর এখনও স্ট্রিট লাইটগুলো অফ হয়নি দেখছি, কিন্তু এনি মিনিট স্ট্রিট লাইটগুলো কিন্তু অফ হয়ে যাবে। ওই 8টার সময় কিন্তু ওনারা লাইটগুলো অফ করে দেয়। যাই হোক, আজকে দেখুন আপনারা তো এই রাস্তাটা খুব ভালো করে চেনেন, কিন্তু দেখুন আজকে কিরকম লাগছে দেখতে, যেন মনে হচ্ছে আমি সাইকেল করে একদম মেঘের মধ্যে ঢুকে যাবো আজকে। আজকে আমার কোনো ডেস্টিনেশন নেই, আমার অফিস যাওয়ার রাস্তা আর দেখা যাচ্ছে না। আমি আজকে সাইকেল করে মেঘের দেশে চলেছি। আজকে আমি মেঘের দেশে বসে বসে কাজ করব। পুরো সামনে কিছুই দেখা যাচ্ছিল না, একটু অবধি রাস্তা দেখা যাচ্ছে, তারপরে যেন মনে হচ্ছে আমি যে কোথায় যাচ্ছি গড নোজ। কি যে ভালো লাগছিল দেখতে। আজকে thank god আমি এই জুতোটা পরে এসেছি, একটু ওয়াটারপ্রুফ আছে। এই মেঘের মানে কুয়াশার জন্য একটু জল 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 ব্যাপারটা, স্যাঁতস্যাঁতে ব্যাপারটা, পুরো জামা কাপড়গুলো একটু ভিজে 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 যাচ্ছে। কিছুক্ষণের জন্য যেন মনে হচ্ছিল আমি একাই সাইকেল চালাচ্ছি, কোনো পাশাপাশি সাইক্লিস্ট ছিল না। তো মনে মনে ভাবছিলাম আমি মনে হয় আজকে একাই অফিস যাচ্ছি। তারপরে দেখছি কিছু কিছু সাইক্লিস্ট আমাকে ওভারটেক করতে শুরু করলো। তো সেটা বেশ ভালো লাগে, একা একা সাইকেল চালাতে যেন কেমন বোরিং লাগে, যেন আমরা সবাই সব সাইক্লিস্টরা একসাথে যখন যাই তখন যেন মনে হয় একটা পার্টি হচ্ছে, আমরা অফিস করতে যাচ্ছি, একটা দারুণ একটা ব্যাপার। কিছুই সেরকম নয়, কিন্তু যেন মনে হয় wow, we are in the morning, সবাই ঠান্ডার মধ্যে চলো অফিসে কাজ করব। যাই হোক, আমার বেশ ভালো লাগে এই ব্যাপারটা অন্যান্য সাইক্লিস্টদের দেখতে। এই যে এই রাস্তাগুলো গরমের সময় কত আলাদা লাগে দেখতে, পুরো সবুজ হয়ে থাকে। আর আজকে দেখুন কিরকম লাগছে। এখানে একটা ভালো হরার মুভি কিন্তু শুট হয়ে যাবে, তাই না? পুরো লোকেশন একটা হরার মুভির মতো, পুরো গাছগুলোতে একটা পাতা নেই, অন্ধকার, কুয়াশা, এ দারুণ একটা সিনেম্যাটিক ভিউ এখানে। যেন মনে হচ্ছে এক্ষুনি একটা ক্যামেরাম্যান, ডিরেক্টর সবাই চলে আসা উচিত, একটা সিনেমা শ্যুট করে নেওয়া উচিত এই রাস্তাগুলোতে। অন্যান্য দিন দেখেছি যে অনেক ভেড়া এই রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘাস খায় এই সময়টা, কিন্তু আজকে কিন্তু একটাকেও দেখতে পেলাম না। মনে হয় আজকে এই একটু স্যাঁতস্যাঁতে ব্যাপারটা তো, তাই তারা ভেড়ারাও বলছে যে আজকে কিন্তু আমি ঘরেই বসে থাকবো। Good decision. যাই হোক, এই যে আমি কিন্তু আমার অফিসের ক্যাম্পাসে ঢুকে পড়লাম। এটাই আমার অফিসের ক্যাম্পাস। এই অফিসের ক্যাম্পাসে আমি কাজ করছি প্রায় হয়ে গেল 4 বছর।
আর এই যে পার্কিং লটটা দেখতে পাচ্ছেন, এরকম পার্কিং লট আছে তিনটে এখানে এই ক্যাম্পাসটাতে। এই ক্যাম্পাসের যে যে অফিস আছে এবং সেই অফিসের এমপ্লয়িরা যদি গাড়ি নিয়ে আসেন, এই পার্কিং লটগুলোতে কিন্তু ওনারা ওনাদের গাড়ি পার্ক করতে পারে ফর ফ্রি। তো সেক্রেটারিতে গিয়ে বলতে হবে, সেক্রেটারি একটা স্টিকার দিয়ে দেয়, ওই স্টিকারটা গাড়ির সামনে কিন্তু স্টিক করে দিতে হবে, তাহলেই কিন্তু আপনি আপনার গাড়ি এখানে রাখতে পারবেন ফর ফ্রি অফ কস্ট। আর যেনারা সাইকেল নিয়ে আসে, এই যে এইটা হচ্ছে গিয়ে আমাদের সাইকেল রাখার একটা শেড। সো এইটা বেশ প্রোটেক্টেড একটা শেড, দুটো মালা আছে, একটা নিচে একটা উপরে। আজকে আমি সাইকেলটা নিচে নিয়ে যাচ্ছি, আর যে যেখানে স্পট পাবে সেখানেই রাখতে পারে, উপরেরটাও রাখতে পারে, নিচেরটাতেও রাখতে পারে, সেটা কোনো ব্যাপার নেই। শুধু প্লাস পয়েন্ট উপরেরটাতে হচ্ছে গিয়ে, দাঁড়ান আমি হেঁটে গিয়ে আপনাদের ভালো করে দেখাই যেটা বলতে চাইছি। এই যে উপরের যে স্পেসটা আছে সেখানে হচ্ছে গিয়ে ইলেকট্রিক সাইকেল গাড়ি চার্জিং করার কিছু স্পেস আছে। সো এই জায়গাটাতে যখন আমার সাইকেলটা একটু চার্জ কমে যায়, আমি ওখানে সাইকেলে চার্জ করে নিতে পারি। আর হলো গিয়ে দুটো মালাতেই রাখা আছে এরকম একটা করে কাবার্ড। এই কাবার্ডগুলোতে জামা কাপড় ভিজে গেলে বা রেইন কোটগুলোকে আপনি রেখে দিয়ে যেতে পারেন ভেজা থাকলে, তো কেউ কিছু টাচ করবে না, আপনি আবার অফিসের থেকে রিটার্ন করার সময় নিয়ে নেবেন ওখান থেকে। তো এই তো হলো অফিস বিল্ডিংয়ের কিছুটা ফ্যাসিলিটিস যেগুলো এমপ্লয়িজদের জন্য আছে। এবার আসুন অফিস বিল্ডিংয়ের ভিতরে গিয়ে দেখাই আর কি কি ফ্যাসিলিটিস আছে। তো এই অফিস বিল্ডিংটা কিন্তু 8টা মালা আছে, আর আমি কাজ করি 5th ফ্লোরে। আর প্রত্যেকটা মালাতে আছে কিন্তু হলো গিয়ে কফি মেশিনস, লকার্স আর হচ্ছে গিয়ে আপেল। <laughs> হ্যাঁ, ঠিক শুনেছেন, এই যে সামনে দেখা যাচ্ছে হচ্ছে গিয়ে লকার্সগুলো, আর নিচে দেখুন আপেল। এই ক্যাম্পাসে প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা অফিসে এরকম আপেল বা নাশপাতি রাখা আছে প্রত্যেকজন এমপ্লয়ির জন্য। এটা হচ্ছে গিয়ে একটা ইনিশিয়েটিভ ওই ম্যানেজমেন্টের তরফ থেকে, যাতে আমরা একটু হেলদি খাই, আমাদের নিজেদের হেলথটাকে ঠিক রাখি। আর হচ্ছে গিয়ে কফি মেশিনস। এই কফি মেশিনসগুলো আবার কিন্তু খুব ইউনিক। প্রত্যেকটা ফ্লোরে কফি মেশিন আছে দু রকমের। একরকম হচ্ছে গিয়ে ভিগান দুধ দিয়ে, মানে সোয়া মিল্ক, অ্যালমন্ড মিল্ক, ওইসব মিল্ক দিয়ে কফি বানানো হচ্ছে। আর আরেকটার থেকে বেরোচ্ছে হচ্ছে গরুর দুধের কফি। কফি মেশিনের পাশেই রাখা আছে হচ্ছে গিয়ে কাপস আর হচ্ছে গিয়ে ডিশওয়াশার। যেই কফি খাওয়া হয়ে যাবে, কফি মাগগুলোকে, কফি কাপগুলোকে এই ডিশওয়াশের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। আর এখানে থাকে একটা গরম জল করার কেটলি, যেনারা হচ্ছে গিয়ে কফি খান না, এই চা বানিয়ে খাওয়ার জন্য এই ব্যবস্থাটা করা আছে। আচ্ছা, চলুন তাহলে আজকের এই ব্লগটা এখানেই রাখছি। এই হলো সব ফ্যাসিলিটিস যেটা আমি অ্যাজ আ ওয়ার্কিং এমপ্লয়ি এখান থেকে, এই অফিসের থেকে বেনিফিট করি। আর কেমন লাগলো এই ব্লগটা আমাকে একটা কমেন্ট করে জানাবেন। খুব শিগগিরই দেখা হবে আর একটা নতুন ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো পজিটিভ কথা চিন্তা করবেন। Take care, see you soon, bye bye.